শীতের প্রারম্ভেই গুসকরার একটি স্বেচ্ছাসেবী সংস্থা তাদের প্রায় 100 জন ছাত্রছাত্রীদের হাতে শীতবস্ত্র তুলে দিলেন। এই স্বেচ্ছাসেবী সংস্থাটি দীর্ঘদিন যাবৎ আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া প্রান্তিক এবং পিছিয়ে পড়া সম্প্রদায়ের ছাত্রছাত্রীদের বিনামূল্যে পঠন পাঠন করাচ্ছেন। সমস্ত ছাত্রছাত্রীদের শীতের প্রারম্ভেই শীতবস্ত্র তুলে দেওয়া হলো। আর এই মহতি কর্মযজ্ঞে মঙ্গলকোট বিধানসভার মোষগড়ে নিবাসী জহর মণ্ডল মহাশয় এই স্বেচ্ছাসেবী সংস্থাটিকে শীতবস্ত্র কেনার জন্য আর্থিক সহযোগিতা করেছেন। এই ধরনের কর্মযজ্ঞ সমাজকে আরও ইতিবাচক ভাবনার দিকে পরিচালিত করবে। Bureau report, Sristi Sakal news Bangla.
কথা বলবি না, তাড়াতাড়ি তাড়াতাড়ি। দেবাং না, আরাধ্যা বিশ্বাস উঠায়, অনুষ্কা গণ উঠায়, রাখি দত্ত, বন্ধন দত্ত, জয়দেব দত্ত, পরপর দ্বারা।
তোমার নাম কি?
আচ্ছা, তাকে কতজন হয়েছে?
কি নাম?
সায়ন মাঝি হয়েছে, সায়ন মাঝি, বর্ষা মাঝি, বর্ষা মাঝির হাতে তুলে দিচ্ছে। কার নাম করলাম? তোর হয়ে গেছে? সাগরিকা, সাগরিকা চক্রবর্তী, চক্রবর্তী। আরাধ্যা বিশ্বাস, আরাধ্যা বিশ্বাসের হাতে তুলে দেবে মালা ব্যাগ, আমাদের নতুন দিশার শিক্ষিকা। অনুষ্কা গণের হাতে তুলে দেবে
কিন্তু বাবার বাচ্চা, পাপার বাচ্চা।
পিউ, পিউ দাস। রাখি দত্ত, রাখি দত্তর হাতে তুলে দেবে জয়া, জয়া দাস। রাখি দত্ত, জয়া দাস। সামনে সামনে।
এই চুপ করো।
জয়দেব দত্ত, জয়দীপ দত্তর হাতে তুলে দেবে দেবলীনা হালদার। বন্ধন দত্তর হাতে তুলে দেবে সুবীর রানা। হ্যাঁ বন্ধন আয়। ওই বন্ধন, আমি নিয়ে নেবো, আমি নিয়ে নেবো, আমি নিয়ে নেবো। হ্যাঁ, এইটা ভালো লাগে, এটা দেবো। মীরা সাহার হাতে তুলে দেবে। মীরা সাহার হাতে তুলে দেবে।
অপর্ণা দে, অপর্ণা দাস। পার্থ দাসের হাতে তুলে দেবে।